আজকে পরিষ্কার ভাষায় কেরানীগঞ্জে বলে যাই, হযরত উলামায়ে কেরাম, তোরা নবীর অনুসারী, তোরা সাহাবাদের অনুসারী, তোদের জবানকে স্তব্ধ করে দেওয়ার মতো ক্ষমতা দুনিয়ার কোন রাজা বাদশার হয় নাই, হয় নাই। জোরে বলো ঠিক কিনা? এখনো সময় আছে, রসুলের পক্ষে আসো। কোন দলের চামচামি নয়, কোন নেতার চামচামি নয়। জোরে বলেন ঠিক কিনা? আজকে একদল আলেমকে দেখা যায় কোন ফাসিকের তারিফ করলে আল্লাহর আরশ কাঁপে। তারা বলে তার নেতা বলে সবচাইতে জনপ্রিয়। আমি বলি আমার নেতা হলো রসুলুল্লাহ, সবচাইতে জনপ্রিয়। জোরে বলেন ঠিক কিনা? আজকে কেরানীগঞ্জে হযরত ওলামা একরামদেরকে বলে দেয়, ওলামা একরাম, আর কোন দল নাই, কোন মত নাই, কোন পথ নাই, একটাই পথ, আল্লাহ, আল্লাহ রাসূলের পথ। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কোন মসজিদের মেম্বারকে হুমকি দুমকি দেওয়ার প্রচেষ্টা যেন কোনো সরকার দলীয় হোক অথবা কোনো কমিটির পক্ষ থেকে হোক, নির্যাতিত আলেমদের পাশে ওলামা একরাম আছে। জোরে বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার আলোচনা এখানে ইতি টানলাম। হযরত ওলামা একরামকে বলবো, আমানাম বাশম কে রোজে জঙ্গে বিনি পশ্চিমান আমানাম কান দরমিয়ানে খাকে খুবই নিছরে বেজেছে দামামা পরে নে আমামা শির সাকার মুসলমান। দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওরে নিশান। 2025-এর পরে যেই ওলামা একরাম দালালি করবি তাদেরকে ওলামায়ে হক্কানি থেকে নাম কেটে দেওয়া হবে। জোরে বলেন ঠিক কিনা?
ऐ रुखसार से बरका का ज़रा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। आए बहर करम सदका हुसैन बिन वली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हो मजबूर हो या सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। ও বাজান, বছরে আজকে একটা দিন কেরানীগঞ্জ এই কদমতলি চৌরাস্তার মোড়ে আল্লাহর পাগলাদের মহাসম্মেলন আগামী দিন কিন্তু আর থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? এজন্য বলি বাজান, আয়, আজকে একটা রাত্র আল্লাহর রাস্তায় কুরবানি দিতে যাইয়া, জান্নাত কামাই করতে যাইয়া, আল্লাহ আল্লাহর রাসূলের পক্ষে আয়, যেদিন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুই আর আমি যদি খোদা না খাস্তা জাহান্নামের আসামি হইয়া যাই, ওই দিনকার জাহান্নামের জিঞ্জির যদি গলায় লাগাইয়া দেওয়া হয়, মায়েরে ডাকবো, মা গো, মা আমার জবাব দিবে না। বাবারে ডাকবো, বাবা, বাবা আমার জবাব দিবে না। ভাই ডাক বেলেট ভাই জবাব দিবে না। ওই দিন যিনি জবাব দিবেন তিনি আর কেউ না, তিনি হইলেন তাজদারে মদিনা, সবুজ গম্বুজের তলায় যিনি ঘুমিয়ে আছেন, আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই গুনাহগার উম্মত যদি জাহান্নামের শিকল পরাইয়া যদি ফেরেশতারা পিটাইতে পিটাইতে জাহান্নামের দিকে যদি লইয়া যায়, ওই সময় যদি একটা বার ডাক দিতে পারো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মহাব্বতে মুখে দাড়ি উঠাইলাম, আপনার মহাব্বতে মাথায় টুপি উঠাইলাম, আপনার মহাব্বতে সুন্নতি জুব্বা লাগাইলাম। নবী যখন আপনার আমার কণ্ঠের আওয়াজ যখন কানে পৌঁছে যাবে, আল্লাহর হাবিব দাঁড়া যাইবে, ওই মালেক, মালেক হইল জাহান্নামের দারোগার নাম। মালেক ডাক দিয়া বলবে, নবী গো, ফয়সালা হয়ে গেছে আপনার উম্মতকে জাহান্নামে দিবার জন্য। আল্লাহ নবী ডাক দিয়া বলবে, মালিক রে, উম্মত তো আমার, বিচার করবেন আমার আল্লাহ। এই মালিক, উম্মত আমার, বান্দা আল্লাহর, আল্লাহর যেরকম অধিকার আছে তার বান্দাকে জাহান্নামে দেওয়ার জন্য, আমি রসুলের একটা অধিকার আছে আমার উম্মতরে জাহান্নাম থেকে ফিরাইবার। ওই সময় তোমারে আমারে নবীজি টান দিয়া ধরিয়া রহমতের চাদরের নিচে লুকাইয়া আল্লাহ তাআলার আদালতে কিবরিয়ার সামনে দাঁড়ায়া যখন ডাক দেবে, আল্লাহ, রহমতের নবীর ডাক শুনে আল্লাহর বড় মায়া এসে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, বন্ধু, এত সুন্দর করুণ সুরে কেন ডাক দিলেন? আয় আল্লাহ, আপনি তো জানেন আর বুঝেন, বান্দা আপনার গুনাহ করছে, আপনার বান্দা আপনার অধিকার আছে জাহান্নামে দিবার, কিন্তু আমি রসুল তো একটা অধিকার আছে, আপনার বান্দা আমার উম্মত, তাই উম্মতটারে দ্বিতীয়বার নিয়ে আসলাম। আল্লাহ তাআলা ডাক দেবে, মালিক, আমার হাবিব আদালতে কিবরিয়ার সামনে তার উম্মত নিয়ে দাঁড়াইছে, এইবার মিজানের পাল্লাটা আবার আমি আল্লাহ তাআলার আদালতের সামনে দাঁড় করে দাও। যখন উম্মতের সামনে, নবীর সামনে, আল্লাহর সামনে তোর আর আমার গুনার পাল্লা যখন এইভাবে ঝুঁকে যাবে, নেকের পাল্লা যখন হালকা হয়ে যাবে, রহমাতুল্লিল আলামিন আপনার মুখের দিকে আমার মুখের দিকে একবার তাকাবেন, আর একবার আল্লাহর মুখের দিকে তাকাবেন। রব্বে কারিম আল্লাহ তাআলা বলবেন, বন্ধু, আজকে কারো প্রতি কোনো জুলুম করা হবে না, ফয়সালা হয়ে গেল জাহান্নামে, জাহান্নামে তো দেওয়া লাগে। আদালতে কিবরিয়ায় নবীজি দাঁড়া বলবেন, আল্লাহ, একটা আমল আমার উম্মতের আছে আমার কাছে, কোন আমল? উম্মত যে বসে বসে আমি রসুলের উপরে দুরুদের আমল করেছিল, ওই আমলটা আমি রসুল জমা রেখেছিলাম, আজকে আদালতে কিবরিয়ায় আমি আমলটা ছেড়ে দিলাম। আল্লাহু আকবার। আজকে পরিষ্কার ভাষায় কেরানীগঞ্জে বলে যাই, হযরত উলামায়ে কেরাম, তোরা নবীর অনুসারী, তোরা সাহাবাদের অনুসারী, তোদের জবানকে স্তব্ধ করে দেওয়ার মতো ক্ষমতা দুনিয়ার কোন রাজা বাদশার হয় নাই, হয় নাই। জোরে বলো ঠিক কিনা? এখনো সময় আছে, রসুলের পক্ষে আসো, কোন দলের চামচামি নয়, কোন নেতার চামচামি নয়। জোরে বলেন ঠিক কিনা? আজকে একদল আলেমকে দেখা যায় কোন ফাসিকের তারিফ করলে আল্লাহর আরশ কাঁপে, তারা বলে তার নেতা বলে সবচাইতে জনপ্রিয়। আমি বলি আমার নেতা হলো রসুলুল্লাহ, সবচাইতে জনপ্রিয়। জোরে বলেন ঠিক কিনা?
আজকে কেরানীগঞ্জে হযরত ওলামা একরামদেরকে বলে দেই, ওলামা একরাম, আর কোনো দল নাই, কোনো মত নাই, কোনো পথ নাই, একটাই পথ, আল্লাহ, আল্লাহ রাসূলের পথ। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কোন মসজিদের মেম্বারকে হুমকি দুমকি দেওয়ার প্রচেষ্টা যেন কোনো সরকার দলীয় হোক অথবা কোনো কমিটির পক্ষ থেকে হোক, নির্যাতিত আলেমদের পাশে ওলামা একরাম আছে। জোরে বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার আলোচনা এখানে ইতি টানলাম। হযরত ওলামা একরামকে বলবো, আমানাম বাশম কে রোজে জঙ্গে বিনি পশ্চিমান আমানাম কান দরমিয়ানে খাকে খুবই নিছরে বেজেছে দামামা পরে নে আমামা শির সাকার মুসলমান। দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওরে নিশান। 2025-এর পরে যেই ওলামা একরাম দালালি করবি, তাদেরকে ওলামায়ে হক্কানি থেকে নাম কেটে দেওয়া হবে। জোরে বলেন ঠিক কিনা? এই মিশন নিয়ে হযরতে আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাইর হাতে গড়া আজকের এই সংগঠন বাংলাদেশ আইম্মা মাশায়েখ ওলামা পরিষদ, নারায়ে তাকবীর। এই আলেম ওলামা যখন ডাক দেবে রসুলের পক্ষে, কোরআনের পক্ষে, যদি গুলি আসে, বুলেট আসে, কারা কারা যাবে? আল্লাহু আকবার।